আসসালামু আলাইকুম শায়েখ।
আসসালামু আলাইকুম।
আহ, আমি বাংলাদেশের খুলনা থেকে বলছিলাম।
বলেন।
শায়েখ, আমার প্রশ্ন হচ্ছে, আমরা যে মোনাজাতের শুরুতে সূরা ফাতিহার প্রথম আয়াত পড়ি, প্রশংসাসূচক বাক্য হিসাবে আল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এটা পড়ি, এরপর দুরূদ পাঠ করি এবং শেষেও হচ্ছে দুরূদ পাঠ করি, দুরূদ শরীফ পাঠ করি এবং আল্লাহর প্রশংসাসূচক বাক্য হিসাবে সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি এগুলো। আমার প্রশ্ন হচ্ছে, দুরূদ পাঠ করার পূর্বে, আল্লাহর প্রশংসাসূচক বাক্য পড়ার পূর্বে কি আমাদের আউজুবিল্লাহ এবং বিসমিল্লাহ পড়তে হবে? পড়া কি জরুরি?
দোয়াতে, দোয়াতে তাই না?
যে দোয়ার পূর্বে আর কি, দুরূদের পূর্বে এবং সূরা ফাতিহার প্রথম আয়াতের পূর্বে।
আপনার প্রশ্ন দোয়া সম্পর্কে, তাই না? শুনছেন না ভাই?
মানে আমরা যখন হাত তুলে দোয়া করি, তার শুরুতে যখন আল্লাহর প্রশংসাসূচক বাক্য পড়ি এবং দুরূদ পাঠ করি, এরপরে এগুলোর পূর্বে আউজুবিল্লাহ বিসমিল্লাহ পড়বো?
বলছি আপনার কথা প্রশ্ন বুঝে নিয়েছি, আপনি দোয়া করছেন দোয়াতে, তাই না?
জি জি জি।
জি জি, দোয়াতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়া যায় নয়। দোয়াতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ কেন পড়বেন? সূরা ফাতিহা সেই জন্য আল্লাহর গুণগান করছেন, তখন আপনি তেলাওয়াত করছেন, তেলাওয়াতের জন্য। ফাইযা কারাতাল কোরআন ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতান, আল্লাহ বলছেন যখন কোরআনের তেলাওয়াত করবে তখন আউযুবিল্লাহি মিনাশ শাইতান বলবে। আর এমনি কোরআনের আয়াতে দোয়া করছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ, সেজন্য আউযুবিল্লাহ বিসমিল্লাহ, অথবা আল্লাহর প্রশংসামূলক বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, জি না, এজন্য আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন না, কোনটাই করবেন না। বারাকাল্লাহ।
শেখ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ, বগুড়া বাংলাদেশ।
জি বলেন।
আমার প্রশ্নটা হলো এই যে ফিতনাতুল তাকফির, মানে যে কাফের বলার এই এই হাদিসের অনুকূলে যদি কেউ ভুল কাউকে যদি কাফের বা মুনাফিক বলে ফেলে কোনো মুসলিম ভাইকে, কি এতে সে যদি ভুল বুঝতে পেরে যদি তওবা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, তাহলে কি মাফ পাওয়া যাবে?
জি হুম হুম।
আর আরেকটা হলো মানে আমি যে
তওবা করলে সংশোধন হয়ে গেল, তওবা করলে ফিরে চলে আসবে, ফিরে।
হ্যাঁ, মানে তওবা করার মানে এই যে বলার পরে আমার কি মানে অতীতের মানে যে এটা বলবে অতীতের আমল কি তার ধ্বংস হয়ে যাবে, এরকম কি কোনো কিছু, না শুধু তওবাই যথেষ্ট?
বললাম তো, তওবা করলে সংশোধন হয়ে যাবে। খালেস অন্তর থেকে তওবা করবে, তওবার শর্তগুলি পুরা করবে, আগামী তার এরকম আর করবে না। একজনকে কাফের বলেছিল, মুনাফিক বলেছিল, ওখান থেকে তওবা করলো, আর একজনকে আবার ট্যাগ লাগাইতে শুরু করলো, তাহলেই তওবা হয়নি। তওবা করা মানে গুনাহ বন্ধ করে দেওয়া, কাউকে কাফের বলবে না, বাড়াবাড়ি করবে না, সীমালঙ্ঘন করবে না, আর তারপরে এর উপর অনুতপ্ত লজ্জিত হওয়া, আর আগামী যেন প্রতিজ্ঞা করা যায় কখনোই কাজ করবো। জি, বরং বান্দার হক তার কাছ থেকে ক্ষমা নেওয়া উচিত। ভাই আপনার কাফের বলেছে, আপনি মাফ করে দেন, কিন্তু এটা বলা যদি তার ক্ষতি দেখে যে না আরো সম্পর্ক খারাপ হয়ে যাবে, তাহলে তার সুনাম করবে যে না সে ভালো মানুষ, যেমনটা বললাম।